আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। বিয়েবাড়ির বাবুর্চির রেসিপিতে আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই সাধারণ আর সহজভাবে গরুর মাংসের ভুনা। এটা সাধারণ ও সহজ হলেও রান্নায় কিন্তু কিছু অথেন্টিসিটি আছে, আর এর কালার, টেক্সচার, টেস্ট সব কিছু পারফেক্ট করতে হলে রেসিপিটি আপনারা হুবহু ফলো করবেন। যারা নতুন রাঁধুনি বা ব্যাচেলার আছেন তারাও কিন্তু পারফেক্টলি এই গরুর মাংসটা রান্না করতে পারেন। কথা না বাড়িয়ে তাহলে চলুন মূল রেসিপিতে। রান্নার জন্য প্রথমে আমি একটা হাঁড়ি গরম করে নিয়েছি। এর মধ্যে এক কাপ পরিমাণ সরিষার তেল আর এক কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। চাইলে যে কোনো এক তেলেও রান্নাটা করা যাবে। এরপর কিছু গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়া। আপনার হলুদের কালার কেমন হয় তাই বুঝে এটা কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া। ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ। এরপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ লবণ। সেই সাথে দিয়ে দিচ্ছি আড়াইশো গ্রামের মতো আদা রসুন বাটা। এরপর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এটা কিন্তু ভাজা গরম মশলার গুঁড়া। এখন সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি গরুর মাংস। এখানে আমি আড়াই কেজি পরিমাণ গরুর মাংস ব্যবহার করেছি। আর মাংসটা আমি একটু গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি, কারণ এটা ফ্রিজে ছিল বেশ কিছুদিন আগের মাংস। আর আপনাদের কাছে যদি ফ্রেশ মাংস থাকে তাহলে সেটা কিন্তু গরম পানি দিয়ে ধোয়ার প্রয়োজন নেই, নর্মাল পানি দিয়ে ধুয়ে নিলেই হবে। এখন সব কিছুকে মাংসের সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এরপর এখানে দেড় কাপ পরিমাণ একটু বড় করে কাটা পেঁয়াজ দিয়ে আমি ঢেকে রান্না করে নিব লো আঁচে পাঁচ থেকে সাত মিনিটের জন্য। এতেই কিন্তু মাংস থেকে পানি বের হতে শুরু হয়েছে। এ পর্যায়ে চুলার আঁচটা কিন্তু বাড়ানো যাবে না, কারণ মশলাটা কিন্তু খুব ঘন পর্যায়ে আছে, নিচে লেগে যেতে পারে। আমি নিচ থেকে নেড়ে সব ভালো মতো মিশিয়ে দিয়ে ঢেকে রান্না করে নিব বিশ থেকে পঁচিশ মিনিটের মতো। এই সময়টুকুতে কিন্তু মাংস থেকে বেশ খানিকটা পানি বের হয়েছে। এখন এখানে কিছু লবঙ্গ দিয়ে দিচ্ছি। লবঙ্গ দিলে মাংসের এক্সট্রা যে স্মেল থাকে সেটা কমে যায়। সব কিছুকে আরও একবার ওপর নিচ করে ভালো মতো নেড়ে দিয়েছি। এরপর ঢেকে রান্না করে নিব পানিটা একদম শুকিয়ে যাওয়া পর্যন্ত চুলার আঁচটা মিডিয়ামে রেখে। পানিটা শুকিয়ে গেলে এর মধ্যে আমি কিছু আস্ত রসুন দিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণ অপশনাল, ভালো না লাগলে আপনি স্কিপ করতে পারেন। আরও কিছুক্ষণের জন্য ঢাকনা ছাড়া আমি রান্না করে নিয়েছি। তেলটা ভালো মতো উপরে চলে আসলে এখানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। যে কোনো মাংস রান্নার বেলায় অবশ্যই গরম পানি ব্যবহার করবেন। দুটো শুকনো মরিচ ভেঙে আমি এখানে দিয়ে দিয়েছি। মাংস থেকে বের হওয়া পানিতে মাংসটা কতটা সেদ্ধ হয়েছে তাই বুঝে আপনাকে এ পর্যায়ের পানিটা অ্যাড করতে হবে। আমার যেহেতু ফ্রোজেন মাংস ছিল, সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে এবং পানিও লাগে। আমার এখানে চার কাপের মতো পানি লেগেছিল। আর অবশ্যই যে কোনো মাংস রান্নায় গরম পানি ব্যবহার করবেন। ঝোলটা একটু ঘন হয়ে গেলে এর মধ্যে আমি কিছুটা ভাজা গরম মশলার গুঁড়া দিয়ে নেড়ে চুলা অফ করে ঢেকে রেখেছিলাম চুলার মধ্যে পাঁচ মিনিট। মাংসটা খুব ভালো মতো সেট হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে এটাকে নামিয়ে সার্ভ করে দিচ্ছি। এটার কালার এবং টেক্সচার দেখে বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে। আর টেস্ট কেমন হয়েছে সেটা জানতে হলে কিন্তু অবশ্যই রান্না করতে হবে।
সাহারি বা ঈদের জন্য এইভাবে আপনারা গরুর মাংস ভুনাটা করতে পারেন। আশা করছি রেসিপিটি সবার কাছে সহজ ও ভালো লেগেছে। বাসায় অবশ্যই ট্রাই করবেন আর কেমন হয় কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।